Jai Shri Ram and welcome back. Radhe Radhe, Jai Shri Ram, it's me Koyel and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। অনেকদিন পর আমি আবার একটা নতুন vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি একটা ফটো ফ্রেম বানাবো। কি ফটো ফ্রেম, কেমন পিকচার দেবো সব কিছু তোমাদেরকে দেখাবো। পাশে যদি নয়েজ হয় কোনো, তো আমার কিছু করার নেই, পাখা চালিয়েছি, গরমকাল পড়ে গেছে অলরেডি, পাখা চলছে, ওই জন্যই হয়তো হালকা একটু প্রবলেম হবে কথায়। তো যাই হোক, আর আজকে আমি মায়াপুরে, মায়াপুর বলছি, হ্যাঁ মায়াপুর থেকে আমি বাড়িতে এসেছি। মানে মায়াপুরে আমার আবার যেতে ইচ্ছা করছে, সবসময় মন মানে মুখে আমার মায়াপুর লেগেই রয়েছে যে মায়াপুর যাবো, মায়াপুরে বেরাবো, তো ওই জন্যই বারবার বলে যাচ্ছি যে মায়াপুর মায়াপুর। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। আর আজকে আমি যাবো মায়া, ও আবার সেই একই ভুল, আজকে আমি যাবো দিদার বাড়িতে। দিদার বাড়িতে একটা কাজ আছে, ওই জন্যই যাবো। আর আমি জাস্ট এইগুলো কাটিং করে রাখলাম, এই যে আর্ট পেপার, এইগুলো ভাবছি দিদার বাড়িতে নিয়ে যাব। এখন দেখি বলা যাচ্ছে না যে কী করবো। বাড়িতে গেলেই না সেই ফাঁকা ফাঁকা বসে থাকতে হয়, তো ফাঁকা ফালতু বসে থাকতে আমার ভালো লাগে না। তো ওই জন্য ভাবছি যে দিদার বাড়িতে নিয়ে যাবো ওগুলো। এখন দেখি কি হয়, আমার সাথে আমার ভাইও যাবে। দিদার কয়েকটা জিনিসপত্র আমার মানে দিয়ে আসতে যেতে হবে, ওই জন্যই আজকে যাবো। এখন পাঁচটা তেরো বাজে। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে প্রথমেই বলে দিতে চাই যে আমি কোনো প্রফেশনাল আর্টিস্ট না, জাস্ট স্কুলে শিখিয়েছিল যে কিভাবে ফটো ফ্রেম বানাতে হয়, তো ওই আর কি, ওটাই শেখা আমার, এখনও বজায় রেখেছি, ওটা এখনও জানি। তাই ভাবলাম কি মন হয়েছে যে বাড়িতে ফাঁকা ফাঁকা বসেই যখন আছি তাহলে চলো ফটো ফ্রেম বানানো যাক। আর স্পেশাল ডে একটা আসছে, তো ওই জন্যই আর কি আমি ফটো ফ্রেমটা বানাচ্ছি। তো আমি বানাই, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও কোয়ালিটি আমি জানি ভীষণই বাজে, আমার ফোনের ক্যামেরা একদমই পুরো বাজে হয়ে গেছে। আমি টুয়েলভ নাই টুয়েলভে, হ্যাঁ টুয়েলভে থাকতে থাকতে আমি ফোনটা কিনেছিলাম, তো ফোনের বয়স অনেক হয়ে গেছে, হাত থেকে অনেক পড়েছে, ভেঙেওছে, তো ওই জন্য ক্যামেরাটা কীভাবে কি হয়েছে আমি নিজেও জানি না। তো এইভাবেই চলছে আর কি ফোনটা। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাটিংও হয়ে গেছে। এই যে ভাবছি দুটো ফটো ফ্রেম বানাবো, কারণ দুটো মানে পিস হয়ে গেছে, এই দুটো আর এই দুটো। তো এখনো ছবি আমি বের করিনি, ঠিক আছে, ছবি না বের করেই সব কিছু আমি মানে কাটছি, বাট এখন আমি কিছুই করবো না। এই যে আর্ট পেপারও কিনে এনেছি, আর্ট পেপারটা আমি এখন টাইম থাকলে এটাতে আঠা দিয়ে আর কি লাগিয়ে দেবো। এক্সট্রিমলি সরি গাইজ, আমি না ভিডিওটা মানে শ্যুট করতেই ভুলে গিয়েছিলাম। তোমার ফটো ফ্রেমগুলো বানানো হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাবো মানে কি ছবি টবি দিয়েছি সেটা আর কি দেখাতে পারবো, বাট কীভাবে কি করেছি সেটা হয়তো আমি নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই আমি তার টিউটোরিয়াল দিয়ে দেবো। তো এখন আমি যাচ্ছি হলো দিদার বাড়িতে, আমি ট্রেনে আছি। জাস্ট ছোটো ছোটো একটু ক্লিপ নিয়েছিলাম, এটাই তোমাদের সাথে জাস্ট আমি শেয়ার করছি। এইটা হলো নেক্সট ডে, যেদিন হলো আমি দিদার বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম সেই দিনে। আর আমার ভাই ছিল সাথে, কিন্তু ও জেন্টসে উঠেছিল আর আমি লেডিসে উঠেছিলাম। আমি বাড়িতে ফিরেই দেরি না করে ফটো ফ্রেমটা তাড়াহুড়ো করে রেডি করে ফটো ফ্রেমের দোকানে নিয়ে চলে গেছিলাম। এই যে এই দোকানটাই আমি এসেছিলাম। এই কাকুটা যদি না থাকতো তাহলে আমি হয়তো ঠিক টাইম মতো ফটো ফ্রেমটা তৈরি করতে পারতাম না। কাকু আমাকে বলছিল যে আগে ফটোটা বের করে নিবি, তারপরে তুই কার্ডবোর্ডটা ওর সাইজ করে কাটবি। তো আমি কাকুকে বললাম স্কুলে থাকতে আমি হলো ফটো ফ্রেমটা তৈরি করেছিলাম, তো আমার অতটাও খেয়াল ছিল না, ওই জন্য একটু ভুল হয়ে গেছে। তো ওই কাকুটা খুবই সাহায্য করেছিল, কার্ডবোর্ড যে কেটেছিলাম ওর সাইজে পুরো ফটো আমার বের করে দিয়েছিল। উনি বলছিল আঠা দিয়ে দিলে তাহলে আর এটা আর খুলবে না, তো ওই জন্যই খুব সুন্দরভাবে পরিপাটি করে আঠা টাঠা দিয়ে আমার হাতে দিয়েছিল ফটো ফ্রেমটা।
আর উঠছি।
তারপর ফটো ফ্রেমের দোকান থেকে বেরিয়ে একটু যাচ্ছিলাম একটা দোকানে, আর সেই মুহূর্তে আমার এই বন্ধুটার সাথে দেখা হয়ে গেছিলো। তো এই যে আমি এই দোকানটাতে গিয়েছিলাম, ওখান থেকে ভগবানের জন্য একটু মিষ্টি নিয়ে গিয়েছিলাম, because তার পরের দিনই ছিল ওই দিনটা। ভিডিওটা আমি আপলোড করছি অনেক লেটে, ঠিক আছে, তো প্লিজ কেউ কিছু মনে করো না। তিরিশে মার্চ ছিল সেই পরের দিনটা, ওই দিন ছিল সবার প্রিয় প্রেমানন্দ মহারাজজির আবির্ভাব তিথি, তো ওই উপলক্ষে ফটো ফ্রেমটা বানানো।
তো আমি ফটো ফ্রেমের ছবি দিয়ে দিলাম, তো কেমন হয়েছে জানিও।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ।